Hello friend, welcome my চ্যানেলে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা একটু ভালো আছি। একটু ভালো থাকার কারণ আমার সোনা আমার শরীর খারাপ। আমি আগেও ব্লগে বলেছি, কারণ অতিরিক্ত শরীর খারাপ। আর এই দশ বারো দিন হতে যাচ্ছে এত শরীর খারাপ, কি আর বলবো। তো সকাল নটা থেকে ব্লগটা শুরু করেছি, প্লিজ সাথে থাকুন আর পুরো ব্লগটা দেখুন, খুব ভালো লাগবে। তো সোনামাকে নিয়ে স্কুলে বেরিয়ে পড়েছি দশ দিন পরে, অনেক দিন পরে, দশ দিনের মাঝখানে একবার গিয়েছিলাম, আর আজকে যাচ্ছে, আজকের মঙ্গলবার। তো সোনামাকে ভাবলাম একবার নিয়ে যাই। কাল থেকে একটু মানে পেটের যন্ত্রণাটা একটু কমেছে, তো আমি ম্যামকে আবার ভাবলাম যে বলে আসবো যে একটু যদি যন্ত্রণা হয় আমাকে ফোন করে বলবে, আমি এসে নিয়ে যাব। আর যেহেতু বাচ্চা দশ বারো দিন যখন স্কুলে না যায়, আর এই টাইমে রানিং স্কুল, আর ওরা কি হয় জানেন, পিছনে পড়ে যায়। কারণ অন্য বাচ্চারা আর একটু ভালো শিখে যায়, যতই ঘরে হোমওয়ার্ক করুক আর ফোনে যতই মেসেজ করুক, তারপরেও যেন বাচ্চারা পিছিয়ে যায়। তো সোনামাকে দিয়ে স্কুলে আমি সব কিছু বলে ম্যামের তারপরে চলে এসেছি। আর আসার পরে দেখছি এখানে ট্যাঙ্কির পাশে আমার কড়াটা পড়ে আছে। কালকে সোনামার পাপাও ঘরে ছিল, আর সোনামার শরীর খারাপ বলে আমাদের মন মেজাজ কারোরই ভালো নেই, বেশিরভাগটা রুমের মধ্যেই থাকা হচ্ছে। তো সোনামা এটা কালকে হোয়াইট সিমেন্টে নিয়ে খেলছিল, রান্না করছিল, বলছে মা আমি এটা টক ডাল বানিয়েছি, তো তাড়কা দেবো বলে ওখানে হোয়াইট সিমেন্ট দিয়ে ওটা খেলেছে। তারপরে আমি মানে ভিতরে শুতে চলে গেছি দুটোর সময়, আর এটা ভিতরে নিয়ে যাওয়া হয়নি আর ধোয়া হয়নি। তো দেখছি ট্যাঙ্কির পাশেই পড়ে আছে, আমার কোনো খোঁজই নেই। দেখছি সেই হোয়াইট সিমেন্ট ছিল বলে কেমন একটা হয়ে গেছে তলাটা। তো ভাবলাম ভিতরে সাবান দিয়ে ভালো করে ধুইতে হবে। আর আমি একটু যদি ঠান্ডা পানিতে হাত লাগিয়েছি আমার হাঁচি আসে। তো এখন আমি কি বলবো আর এখানে কি আর বলবো, আমি এক সপ্তাহ থেকে বেশি ধরতে গেলে দু সপ্তাহ আমি ঘরদোর গোছগাছ করিনি। মানে কি মন মেজাজ ভালো না হলে কি আর হয়। তো বাচ্চা কাচ্চার শরীর খারাপ হলে কোনো মায়েরই ভালো লাগে না, কোনো বাবারই ভালো লাগে না কোনো কিছু। তো মন মেজাজও ভালো নয়। তো আজকে ভাবলাম একটুখানি শরীরটাও ভালো লাগছে সোনামার, তো আমারও মনটা একটু ভালো লাগছে। কারণ বাচ্চা যদি ভালো থাকে না, প্রত্যেক মা বাপ খুব খুশি হয়ে থাকে। তো সোনামাকে স্কুলে দিয়ে এসে যেন একটু ভালো লাগছে, তো ভাবলাম এখানে bed cover Ted cover change করে নিই, একটু ঘরদোর গোছগাছ করি, ঝাঁটফাট দিই। আর প্লিজ আপনারা একটা লাইক দিয়ে দেবেন, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চ্যানেল অনেক ডাউনে চলছে, প্লিজ প্লিজ একটু গ্রো করা দরকার চ্যানেলটাকে। আর এই চ্যানেলটাকে আমি ছাড়তেও পারছি না, কারণ এই চ্যানেলে আমার অনেক মায়া স্মৃতি জড়িয়ে আছে। প্লিজ একটুখানি এই চ্যানেলটাকে তোলার চেষ্টা করুন, একটুখানি লাইক দিয়ে দেবেন প্লিজ। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে একটু সাপোর্ট করবেন আর একটু পাশে থাকবেন। আর এভাবেই সবাই সবার পাশে থাকলে মানুষ একটা প্রতিষ্ঠিত হতে পারে আর সব ঠিক হয়ে যাবে সবারই, আর এক জায়গায় দাঁড়াবে মানুষ। তো এখানে আমি বেড কভার আর সব কিছু চেঞ্জ করে, কারণ বেড কভারটা পুরানোটা চেঞ্জ করলাম, তিন চার দিন হয়ে গেছিলো চেঞ্জ করা হয়নি, তো ওটা চেঞ্জ করে এখন একটা লাগিয়ে দিচ্ছি আরেকটা। তো আজকের আমি গোসল করব। আর এখানে আমি গোসল করব বলা মানে আমরা রোজ এখানে গোসল করি না, একদিন পরে একদিন গোসল হয়, কারণ এখানে ঠান্ডার দেশে প্রত্যেকেরই এমনই, আর আমাদেরও আদত হয়ে গেছে এখানে প্রচুর ঠান্ডা। তো বাট এখন অত ঠান্ডা নেই, এখন নর্মাল আছে, মানে এসির মতো, যে এসি চালালে যেটা না গরম না ঠান্ডা সেরকম এখন ওয়েদার এখানে। তো তারপরেও গোছ গাছ আর এত ময়লা বেরোচ্ছে কি বলবো। আর ময়লা বেরোনোর কারণ কি জানেন, এটা তো ঠান্ডার দেশ, আর ঘরের কর্নারে কর্নারে পানি জমে, সবসময় কেমন একটা স্যাঁতস্যাঁতে পানি পানি ভাব হয়ে থাকে। আর সেটাই কয়েকদিন এই দু সপ্তাহের মতো প্রচণ্ড ধূপ আর সুন্দর ওয়েদার, সেই জন্য কি হয়েছে ঘরের কর্নার টর্নারগুলো একদম শুকিয়ে খটখট করছে। তো শুকিয়ে গেছে বলে সেই শুকনো জায়গাগুলো কেমন একটা যেন ধুলো ধুলো ভাব, সেইগুলো যেন ঝাড় দিচ্ছি, কত ময়লা বেরোচ্ছে বাপরে বাপ। তো এখানে ভাবলাম সোনামার ট্রেটা পরিষ্কার করে একটু গুছিয়ে রাখি, মোটা মোটা জামা কাপড়গুলো তুলে রাখি, যেহেতু গরম পড়েছে পাতলা জামা কাপড়গুলো বের করে এখানে রেখে দিই, আর মোটাগুলো সব তুলে একটা পোঁটলা করে রেখে দিই। তো কত আর রাখবো, খাটের তলায়ও পোঁটলা ভরে গেছে, পোঁটলা এখানেও ভরে গেছে, আমাদের তিনটে, সোনামার একটা, তারপরে বাদবাকি টলির ভিতরেও আছে, তো আর বাদবাকি সামনে যেটা ওখানেও আছে। তো দেখুন কত ময়লা শুধু রুম থেকে বেরিয়েছে। আর এখানে ময়লা রাখা হয়, শুকনোগুলো শুকো শুকনোগুলো কখনো কুড়ার ডাব্বায় ফেলা হয়, কখনো জ্বালিয়ে দিই, আর গিলাগুলো তো কুড়ার ডাব্বায় নিয়ে যেতে হয়, এখানে বাইরে কোথাও ফেলা যায় না, মানা আছে, ফাইন নেবে, ফাইন ধরবে তাহলে যদি বাইরে কোথাও ফেলো, এখানে এটাই নিয়ম। তো এখানে আমি সব কিছু পরিষ্কার করে ঝাঁট ফাঁট দিয়ে দিয়ে দিয়ে, আর আমার পায়ের তলায় যদি একটুখানি সামান্য কিচকিচ করে, আমি যেহেতু খালি পায়ে এখানে হাঁটাই হয় না কোনো সময়, তো রুমের ভিতরে এখন গরম পড়েছে বলে মাঝে মাঝে আমি একটু খালি পায়ে হাঁটি, যদি একটু কিচকিচ করে আমি একশো বার ঝাঁট দিই। শোন আমার বাবা শুধু বলে এতবার কেন ঝাঁট দেবাই, আমার একদম ভালো লাগে না যদি পায়ের তলায় একটুখানি সামান্য পরিমাণে বালি বালি ভাব ঠেকে। আর সোনামা বালি বালি ভাব ঠেকবে না কেন, সোনামা বাইরে যে জুতো পরে সেই জুতো পরে রুমের মধ্যেও ঢুকে যায়। তো ওকে মানা করি যেটা বাইরের জুতো বাইরে রাখবে, ভিতরের জুতো ভিতরে পরবে, তারপরেও ভুলে চলে আসে। আজকে সকালে বাইরে ব্রাশ করছিল, আবার ফিরে ভিতরে সেই জুতো পরে চলে এসছে। আর এখন প্রচুর হাওয়া চলছে, সেই হাওয়াতে এমনি থেকেই বালি ধুলো প্রচুর উঠছে। তো এখানে বলে বারান্দাটাও একটু ঝাঁট দিয়ে নিই। আর আজকের ভাবছি চুলোতে রান্না করব, সেটা আরেকটা ব্লগে দেখতে পাবেন। আর চুলোটা অনেক দিন তো হয়েছে লেপা হয়নি, আজকে লেপবো ভাবছি, তারপর সেটাও ব্লগে দেখাতে পারবো কি জানি না। আর গোবর নেই, আর মাটি দিয়ে লেপলে আবার কি হয়, ফেটে যায়। তো এখানে দেখুন এতটাই গোছগাছ হয়েছে। তো আগের যেটা সিনটা দেখিয়েছি আফটার আর বিফোর, তো এখানে দেখানো হচ্ছে। তা কি আর করবো, যেমনই আমাদের গরিবের ঘর গরিবের সংসারে তেমনই তো হবে। এক আবার আদার্স আমরা কি করে বড় কিছু ভালো কিছু করে দেখাবো, যেটাই আমরা সেটাই দেখাই আপনাদের।
তো আর কি বলবো, বাচ্চাটা নিয়ে চিন্তায় মানে মাথা কোনো কাজ করছে না, কি করব না করব কোনো কিছু ভেবে পাচ্ছি না। সোনামার নিয়ে খুব চিন্তায় আছি, যেন ও কখন বলবে মা আমি খুব ভালো আছি, আমার ভালো আছি, কিছু হচ্ছে না, কোনো শরীর মানে পেটটা কিছু হচ্ছে না, বা যেটাও প্রবলেম হচ্ছে পেটে লাগছে, ওটা যদি বলে না কী যে মনে খুশি হয় কি বলবো। তারপরে এখানে কাজকর্ম করে আবার ভাবলাম চিরুনিটা পরিষ্কার করে নিই, তিনটে চিরুনি তিনজনার, তো সোনামা, সোনামার পাপার, আমার, তো আমার চিরুনির মাঝখানে একটা ভেঙে গেছে। তারপরে হয় না এটা আমার প্রিয় চিরুনি, সেই জন্য আমি ছাড়তেই চাই না, কিন্তু আমার এই আদার্স তিন চারটে চিরুনি আছে, তারপরেও এটাই আমার খুব প্রিয়। তো বাই, টাটা, দেখা হবে নেক্সট একটা নিউ ভিডিওতে।